নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। সন্দেশখালী মামলায় সিবিআই তদন্তের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হল রাজ্য সরকার। সন্দেশখালী মামলার তদন্তের ভার সিবিআই এর হাতে তুলে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। শুক্রবারই কলকাতা হাইকোর্টের সেই রায়ের বিরোধিতা করে শীর্ষ আদালতে গিয়েছে রাজ্য। সুপ্রিম কোর্টের বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চে আগামী 29শে এপ্রিল এই মামলার শুনানি হবে বলেও প্রতিবেদনে উল্লেখ রয়েছে। উল্লেখ্য, শুক্রবার সকালেই সন্দেশখালীতে আবার হানা দিয়েছে সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার একটি সূত্রের খবর, শাহজাহান শেখের এক ঘনিষ্ঠের আত্মীয়র বাড়িতে প্রচুর অস্ত্র এবং বোমা মজুদ রয়েছে। এমন খবর পাওয়া মাত্রই অভিযান চালানো হচ্ছে। তল্লাশি অভিযানে মিলেছে প্রচুর আগ্নেয়াস্ত্র। ঘটনাচক্রে একই দিনে সন্দেশখালী কাণ্ডে সিবিআই তদন্তের বিরুদ্ধে রাজ্য শীর্ষ আদালতের দ্বারস্থ হচ্ছে। কলকাতা হাইকোর্টের নির্দেশে সন্দেশখালী ঘটনার তদন্তভার সিবিআই নেওয়ার পর বেশ কয়েকবার সেখানে এসেছেন কেন্দ্রীয় সংস্থার গোয়েন্দারা। গত শনিবারও সন্দেশখালীতে এসেছিল সিবিআই এর দুটি দল। একটি দল গিয়েছিল থানায়, অন্য দলটি গিয়েছিল সুন্দরীখালীর দিকে। শুক্রবার সকালে সিবিআই হানা শাহজাহানের ঘনিষ্ঠের বাড়িতে। প্রসঙ্গত, সন্দেশখালীর তৃণমূল নেতা শাহজাহান এবং তার সাগরেদদের বিরুদ্ধে জমি দখল এবং নারী নির্যাতনের বহু অভিযোগ ধরা পড়েছিল পুলিশের কাছে। সেই শাহজাহান পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার পর প্রথমে সিবিআই হেফাজত এবং তারপরে ইডি হেফাজতে ছিলেন। আপাতত তিনি জেলে। গ্রেপ্তার হয়েছেন শিবুপ্রসাদ হাজরা ওরফে শিবু হাজরা সহ শাহজাহানের সাগরেদরাও। অন্যদিকে সন্দেশখালী নিয়ে বেশ কিছু মামলাও চলছে হাইকোর্টে। সম্প্রতি একটি মামলার শুনানিতে সিবিআইকে সিট গঠনের নির্দেশ দিয়েছিল আদালত। গত 10ই এপ্রিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চে সন্দেশখালী নিয়ে একটি ইমেল আইডি চালু করার নির্দেশও দেয়, যেখানে মূলত সন্দেশখালীর মহিলাদের বিরুদ্ধে হওয়া অপরাধ এবং জমি দখলের ঘটনার অভিযোগ জানানো যাবে এবং নির্যাতিতা মহিলাদের পরিচয় গোপন করা যাবে। আদালতের ওই নির্দেশের পরই ইমেল আইডি তৈরি করে সিবিআই। জেলা শাসকের মাধ্যমে এবং এলাকার সংবাদপত্রে নোটিশ দিয়ে এই ইমেল আইডি প্রচারের ব্যবস্থাও করে কেন্দ্রীয় সংস্থা। সিবিআই সূত্রের খবর, এরপর থেকে সন্দেশখালী থেকে আসা লিখিত অভিযোগ উপচে পড়ে সিবিআই এর মেল বক্সে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে জানা গিয়েছে, ইমেলে আসা সেই সব অভিযোগে নারী নির্যাতনের অভিযোগও করা হয়েছে। এর বাইরেও নানা বিষয় নিয়ে সিবিআইয়ের কাছে অভিযোগ জানিয়েছে সন্দেশখালীর মানুষ।
এরপর সেই সমস্ত অভিযোগের বিষয়বস্তু খতিয়ে দেখতে গত শনিবার কেন্দ্রীয় গোয়েন্দাদের দুটি দল সন্দেশখালীতে গিয়েছিল। সেখানে নারী নির্যাতনের অভিযোগ খতিয়ে দেখে বৃহস্পতিবারই সিবিআই নারী নির্যাতনের অভিযোগ দায়ের করেছে। শুক্রবার সকালে সন্দেশখালীতে হানা দেয় সিবিআই। শুক্রবার সন্দেশখালীর সরবেড়িয়ায় মল্লিকপুরে শাহজাহান ঘনিষ্ঠ হাফিজুল খায়ের ভগ্নিপতির বাড়িতে তল্লাশি অভিযানে যান তদন্তকারীরা। মূল রাস্তা থেকে প্রায় 200 মিটার ভেতরে মাছের বেড়িবেষ্টিত বাড়িটি। সেখানে যাওয়ার একটি সরু ইট পাতা রাস্তা রয়েছে, সেই রাস্তা আটকে দিয়েছে কেন্দ্রীয় বাহিনী। সিবিআই সূত্রের খবর, বাড়িটি থেকে প্রচুর অস্ত্র বোমা উদ্ধার হয়েছে। দাবি, গোপন সূত্রে অস্ত্র বোমা মজুদের খবর পাওয়া মাত্রই অভিযান চালানো হয়। সেই বাড়ি মাটি খুঁড়ে প্রচুর বিদেশি বন্দুক মিলেছে বলে দাবি। তদন্তকারীদের অনুমান, বাড়িতে প্রয়োজনীয় নথিপত্র মিলতে পারে। সিবিআই আধিকারিকেরা এখনো বাড়ির ভেতরেই রয়েছেন বলে খবর। তার মধ্যে রাজ্য সরকার সন্দেশখালি কাণ্ড নিয়ে সিবিআই তদন্তের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে বলে খবর।